Welcome Vidyasagar University BA Honors in Political Science, Choice-Based Credit System 5th Semester Political Science Honors Complete Syllabus 2022, 2023, C, C, 1 1 and CC12 paper and DSE 1 and DSE 2 paper all syllabus. Watch today's video from beginning to end to understand everything. This is an educational YouTube channel, ALL TIPS PM, all school college tips, syllabus, suggestions and advanced notes are provided here. Please like, share and stay tuned. Let's start the video, guys.
CC 11, classical political philosophy credit 06 C11 ধ্রুপদী রাজনৈতিক দর্শন আই পাঠ্য এবং ব্যাখ্যা 2। প্রাচীনত্ব প্লেটো দর্শন ও রাজনীতি, রূপের তত্ত্ব, ন্যায়বিচার, দার্শনিক রাজা, রানী। সাম্যবাদ উপস্থাপনা থিম, গণতন্ত্রের সমালোচনা, নারী ও অভিভাবকত্ব, সেন্সরশিপ এরিস্টটল ফর্ম, গুণ, নাগরিকত্ব, ন্যায়বিচার, রাষ্ট্র এবং পরিবার উপস্থাপনা থিম, সরকারের শ্রেণীবিভাগ। মানুষ হিসাবে জুন রাজনীতিকন III, বিরতি, ম্যাকিয়াভেলি ভারতু, ধর্ম, প্রজাতন্ত্র উপস্থাপনা থিম, নৈতিকতা এবং রাষ্ট্রশিল্প, অসৎ ও সদ্গুণ আইভি অধিকারী ব্যক্তিত্ববাদ হবস মানব প্রকৃতি, প্রকৃতির রাষ্ট্র। সামাজিক চুক্তি, রাষ্ট্র উপস্থাপনা থিম, প্রকৃতির অবস্থা, সামাজিক চুক্তি, লেভিয়াথান, পরমাণুবাদী ব্যক্তি। লক প্রকৃতির আইন, প্রাকৃতিক অধিকার, সম্পত্তি, উপস্থাপনা থিম, প্রাকৃতিক অধিকার, ভিন্নমতের অধিকার। সম্পত্তির ন্যায্যতা প্রস্তাবিত রিডিং, টি. বল, 2004, সি. কুকাথাস এবং জি. গাউসে, ইতিহাস এবং ব্যাখ্যা, সম্পাদনা, Handbook of Political Theory, London, Sejo Publications Limited পৃষ্ঠা 18-30। CC 12, Indian political thought I credit 06 C12 T, Indian political thought II, প্রাক ঔপনিবেশিক ভারতীয় রাজনৈতিক চিন্তাধারার ঐতিহ্য ক ব্রাহ্মণ্য ও শ্রমণীয় খ ইসলামিক এবং সমন্বয়মূলক।
2. বেদ ব্যাস, শান্তি পর্ব, রাজধর্ম III, মানু, সামাজিক আইন IV Kautilya, রাষ্ট্রের তত্ত্ব ভি অজ্ঞানাসুত্তা, দীঘা নিকায়া, রাজত্বের তত্ত্ব VI, বারানি, আদর্শ রাষ্ট্র VII, Abul Fazal, রাজতন্ত্র অষ্টম। কবির। সমন্বয়বাদ প্রস্তাবিত পড়া বই বি. পারেখ, 1986, হিন্দু ঐতিহ্যের রাজনৈতিক চিন্তাধারার কিছু প্রতিফলন, টি প্যান্থম এবং কে ডয়েশ, eds, Political Thought in Modern India, New Delhi. Sejo Publications কি। Discipline specific elective, DSE. DSE 1, বিশ্বায়ন বিশ্বে ভারতের বৈদেশিক নীতি 06 DSE 1T, বিশ্বায়ন বিশ্বে ভারতের পররাষ্ট্র নীতি I ভারতের বৈদেশিক নীতি। একটি উত্তর ঔপনিবেশিক রাষ্ট্র থেকে একটি উচ্চাকাঙ্ক্ষী বৈশ্বিক শক্তি 2। USA এবং USSR, রাশিয়ার সাথে ভারতের সম্পর্ক III, চীনের সাথে ভারতের সম্পর্ক IV দক্ষিণ এশিয়ায় ভারত, আঞ্চলিক কৌশল নিয়ে বিতর্ক V। ভারতের আলোচনার ধরন এবং কৌশল, বাণিজ্য, পরিবেশ এবং নিরাপত্তা ব্যবস্থা VI, সমসাময়িক বহুমুখী বিশ্বে ভারত অথবা DSE 1 বা DSE 1, সমসাময়িক ভারতে উন্নয়ন প্রক্রিয়া এবং সামাজিক আন্দোলন ক্রেডিট 06 DSE 1T। সমসাময়িক ভারতে উন্নয়ন প্রক্রিয়া এবং সামাজিক আন্দোলন I স্বাধীনতার পর থেকে উন্নয়ন প্রক্রিয়া ক রাষ্ট্র এবং পরিকল্পনা খ উদারীকরণ এবং সংস্কার 2। শিল্প উন্নয়ন কৌশল এবং সামাজিক কাঠামোর উপর এর প্রভাব ক মিশ্র অর্থনীতি, বেসরকারীকরণ, সংগঠিত ও অসংগঠিত শ্রমের উপর প্রভাব খ নতুন মধ্যবিত্তের উত্থান III। কৃষি উন্নয়ন কৌশল এবং সামাজিক কাঠামোর উপর এর প্রভাব ক ভূমি সংস্কার, সবুজ বিপ্লব খ 1990 এর দশক থেকে কৃষি সংকট এবং কৃষকদের উপর এর প্রভাব IV সামাজিক আন্দোলন ক আদিবাসী, কৃষক, দলিত ও নারী আন্দোলন খ মাওবাদী চ্যালেঞ্জ গ নাগরিক অধিকার আন্দোলন।
DSE 2, দক্ষিণ এশিয়া বোঝা ক্রেডিট 06 DSE 2T, দক্ষিণ এশিয়া বোঝা। আই. দক্ষিণ এশিয়া একটি অঞ্চল হিসাবে দক্ষিণ এশিয়াকে বোঝা। ক. ঐতিহাসিক এবং ঔপনিবেশিক উত্তরাধিকার। খ. দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি। 2। রাজনীতি এবং শাসন। ক. শাসনের ধরন, গণতন্ত্র, কর্তৃত্ববাদ, রাজতন্ত্র। খ. উদীয়মান সাংবিধানিক অনুশীলন, পাকিস্তানে ফেডারেল পরীক্ষা, নেপাল এবং ভুটানে সাংবিধানিক বিতর্ক, শ্রীলঙ্কায় হস্তান্তর বিতর্ক। আইআইআই। আর্থ সামাজিক সমস্যা। ক. পরিচয়ের রাজনীতি এবং অর্থনৈতিক বঞ্চনা, চ্যালেঞ্জ এবং প্রভাব, case studies Pakistan, Bangladesh, Nepal, Sri Lanka. IV আঞ্চলিক সমস্যা এবং চ্যালেঞ্জ। ক. দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা, সার্ক, সমস্যা এবং সম্ভাবনা। খ. সন্ত্রাসী অভিবাসন। DSE 2, জাতিসংঘ এবং বৈশ্বিক দ্বন্দ্ব ক্রেডিট 06 DSE 2T, জাতিসংঘ এবং বৈশ্বিক দ্বন্দ্ব। আই. জাতিসংঘ। ক. জাতিসংঘের একটি ঐতিহাসিক ওভারভিউ। বি. নীতি ও উদ্দেশ্য। গ. কাঠামো এবং কার্যাবলী, সাধারণ পরিষদ, নিরাপত্তা পরিষদ এবং অর্থনৈতিক এবং সামাজিক পরিষদ, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস এবং বিশেষায়িত সংস্থাগুলি, আন্তর্জাতিক শ্রম সংস্থা ILO, জাতিসংঘ শিক্ষাগত, বৈজ্ঞানিক এবং সাংস্কৃতিক সংস্থা ইউনেস্কো, বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এবং জাতিসংঘের কর্মসূচি এবং তহবিল, জাতিসংঘ শিশু তহবিল, UNICEF, United Nations Development Programme UNDP, জাতিসংঘের পরিবেশ প্রোগ্রাম UNEP, জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার UNHCR। D. শান্তি রক্ষা, শান্তি স্থাপন এবং প্রয়োগ, শান্তি বিনির্মাণ এবং রক্ষা করার দায়িত্ব, সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যমাত্রা 2। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে প্রধান বৈশ্বিক সংঘাত। এ. কোরিয়ান যুদ্ধ, বি. ভিয়েতনাম যুদ্ধ, গ. আফগানিস্তান যুদ্ধ, ডি. বলকান, সার্বিয়া এবং বসনিয়া। আইআইআই। একটি হিসাবে জাতিসংঘের মূল্যায়ন আন্তর্জাতিক সংস্থা, আবশ্যিকতা সংস্কার এবং সংস্কারের প্রক্রিয়া।